এ কি দা লালটু না, শুনলাম তুই শ্বশুর বাড়ি গেছিলি, তা তোর এই অবস্থা কেন? তোর বউ কই?
বউ কয়ে না, বউ কয়ে না।
কেন?
আমি একবার বউ কয়ে ডাকিলাম, তা জন্মের রাগ করিয়ে আমার মারতে আইলু। আব্বারে বউ, ও বউ, তাহলে তোমারে কি আব্বা কয়ে ডাকবো?
ও তা পরে কি করলি?
আমারে কলে তোর বাপরে বউ কয়ে ডাকিয়ে।
হুম
তা আমি মেলা হিসেব করে কলাম, এ তোমারে কি আমি তাহলে আব্বা কয়ে ডাকবো? তাইতে সে কি রাগ। ও বাবা,
এই তোমার মধ্যে কি সিট আছে? বউ রেখে কেউ আব্বা কই ডাকে?
এ তাহলে কি কব বউ?
খবরদার আমার বউ কই ডাকবা না, আর আমার পিছন পিছন আসবা না।
এই একটা খাইয়ে দেখো, খুব মিষ্টি।
তোর মিষ্টি তুই খা।
<laughs> তারপরে তুই কি করলি?
আচ্ছা, এই বউরে বউ কয়ে ডাকলি রাগ করে কেন?
হুম
আরে পাগল, বউরে কেউ বউ করে ডাকে না, বুঝলি?
তাহলে কি করে ডাকতে হয়?
শোন, বউরে না বউ করে ডাকতে হয় না, আদর করে ডাকতে হয়। ওগো শোনো।
আ
ওগো, তাহলে সবাই যে কয় তোর বউ কই, তোর ওগো কই, তা তো কেউ কয় না।
এ পাগল, তা তুই মূলো গলায় ঝুলাইছিস কেন?
ওই তো আমি শ্বশুর বাড়ি গেলাম না, ওই শ্বশুর বাড়ির লোকজনে আমার মাইরি আকার ব্যথা করিয়ে দিয়েছে। তারপরে কলে আমার বউ আমার ওগরে আমার সাথে পাঠাবে না। তা আমি কলাম আমি বাড়িতে বউ, হ্যাঁ ওগো খালি ভুল হয়ে যাচ্ছে।
<laughs> এ ও ঠিক হয়ে যাবে নে। তারপরে কি করলি?
তা আমি কলাম আমি বাড়িতে সাথে করে ওগো নিয়ে আইছি, তাই এখন কি নিয়ে যাব? তাই এই মূলো দিয়ে কলে এই নিয়ে যা।
হুম
<laughs> তাই তুই বউতে মূলো নিয়ে আসিস? হ্যাঁ?
তুমি আবার বউ করছো?
আরে অন্য লোক বউ কইলি তাতে কিছু হয় না।
ও তাহলে শুধু আমি ওগো কয়ে ডাকবো?
হ্যাঁ।
ঠিক আছে টমাপা, তাহলে আমি এখন যাই।
আচ্ছা।
ওগো।
হুম।
পাগল।
ওগো ওগো ওগো।
কিরে লালটু, যাতে পারলি না চলে আসলি? এই বৌমা কই?
আব্বা, তোমার সাথে আমার মারামারি আছে।
কিরে কি হয়েছে? এই কিটা মারিছে তোরে?
কিটা মারেছে না, কিটা মারেছে না, আমি এখন তোমারে এই মূলো দিয়ে মারবো।
কেন, আমি তোরে কি হারিছি?
তুমি আগে কও, বউরে কি করে ডাকতে হয়?
মানে
বউরে ডাকার জন্যই তো আমি এই শ্বশুর বাড়িতে মার খেলাম। এই বউরে যে ওগো করে ডাকতে হয়, তা সেটা তুমি আমার আগে কওনি কেন?
ওগো?
হ্যাঁ ওগো, এইবার এই মূলোর বাড়ি খাও তাহলে বুঝতে পারবা না ওগো কারে কয়।
লালটু, লালটু দাঁড়া, ও লালটু দাঁড়া, লালটু দাঁড়া, লালটু দাঁড়া, লালটু, লালটু।
ও আব্বা, এ ওগো শিকই দিয়ে যাও। ও আব্বা, এ ওগো শিকই দিয়ে যাও।
হুম
ও আব্বা, শিকই দিয়ে যা। ও আব্বা, এ ওগো শিকই দিয়ে যা। ও আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, এ ওগো শিকই দিয়ে যাও। আব্বা।
উস্তাদ, কেউ তো আসতেছে না।
আরে এত ব্যস্ত হচ্ছিস কেন? সময় হলে ঠিকই আসবে না।
হুম
কাজে এসে ব্যস্ত হলে চলে? ধৈর্য ধরা শেখ।
ধৈর্য? উস্তাদ, আমি তো ধৈর্য আনিনি, এই বন্দুক আনিছি। আচ্ছা উস্তাদ, এই ধৈর্য কি বন্দুকের চেয়ে বড় অস্ত্র?
হ্যাঁ, চুপ করে তাক করে থাক। কুতুব, কেউ আসছে মনে হয়।
বন্দুক আমি ঠিক মতো ধরেই আছি, এই আসার সাথে সাথে এই বুকি ঠেকাই দেব।
হুম।
Hands up! টাকা পয়সা তো আছে, তাড়াতাড়ি বাইর কর। কি হলো, কথা কানে যাচ্ছে না? তাড়াতাড়ি টাকা পয়সা বাইর কর।
আল্লাহ আল্লাহ, আমারে ছাড়িয়ে দাও আল্লাহ।
ওস্তাদ গুলি চালাই দেবো?
আরে বোকা, ছাড়িয়ে দে।
কি করছেন ওস্তাদ? তাহলে যে আমরা প্ল্যান করলাম টাকা পয়সা নিয়ে বাজার করব, এই কতদিন পরে পরিমামনি বাড়িতে আসলো, একটু ভালো মন্দ খাওয়াবো, তার কি হবে?
আরে সে আমি বুঝবানে, ছাড়িয়ে দে।
এই গলাটা কিরম সিনা সিনা লাগতেছে, আপনারা কারা?
আমরা কেউ না, তুমি যাও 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 যাও, তাড়াতাড়ি চলে যাও।
না না, এ তাকলি হচ্ছে না, এ দিন দুপুরে ডাকাতি করতে আইছো, সত্যি করে কদিন তোমরা কারা?
বাবা তুমি আমার ওগো না শিখো, তুমি এসে এর সাথে গল্প করতে চাও?
আরে এরা ডাকাত।
ডাকাত? তাতে কি হয়েছে? এ ভাই, এ আপনার বউ আছে না, আপনি আপনার বউরা কি করে ডাকেন?
আমি বিয়ে? না না, হ্যাঁ আমি বিয়ে করিনি।
ও ভাই, আপনার তো বউ আছে, আপনি আপনার বউরা কি করে ডাকেন? কি হইলো, কথা করছেন না কেন? কোন
ও লালটু, এরা কথা কবে না নে?
কথা কবে না? কথা কবে না কেন? এইবার কথা কবে না আব্বা, কথা কবে না এইবার। এই মুখোশ খোল, এই মুখোশ খোল, নাহলে কিন্তু দিবানে ঠাস করে। আব্বা, এই ইয়ে তো আমার শ্বশুর আব্বা। বিসমিল্লাহ রহমানির রহিম। তত আব্বা ভালো আছেন আপনি? এই আপনি সেই শ্বশুর বাড়ির লোক না? আব্বা, এই সেই লোক যে আমার মারিল।
এ ভাই, এ আমি ক্ষমা চাচ্ছি, হ্যাঁ আমারে মাফ করে দাও।
আমি ভাই না, আমি জামাই, জামাই।
ও ও ভুল হয়ে গেছে জামাই, হ্যাঁ আমারে মাফ করে দাও।
ঠিক আছে ঠিক আছে, আপনার গান গাতে হবে না, আপনার মাফ করে দিলাম, যান যান। শ্বশুর আব্বা, এই সালাম দিলাম, উত্তর দিলেন না যে।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, বন্দুকটা কুতুবরে দিয়ে দাও। বিয়াই সাহেব, আপনার ছেলেকে বলেন বন্দুকটা কুতুবরে দিয়ে দিক, না হলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে।
বন্দুক তো দেব, কিন্তু তার আগে আমার একটা কথা আছে।
কি কথা বাবাজি?
আপনি আপনার বউরে কি করে ডাকতেন?
এই শ্বশুরের সাথে কি এইভাবে কথা কতি হয়?
ও শ্বশুরে কি তালি ওগো কয়ে ডাকবো? ওগো, আপনি কি আপনার বউরে ওগো কয়ে ডাকতেন?
এই শ্বশুরে ওগো কতি হয় না, বউরে ওগো কতি হয়।
ও তা এই কথাটা তুমি আমার তাহলে আগে কবা না? আপনিও তো কতি পারতেন শ্বশুর আব্বা। ঠিক আছে তাহলে চলেন, আমার ওগরে আপনি আমার কাছে ফেরত দেবেন। চলেন চলেন।